হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। কিন্তু লজ্জার বিষয় হচ্ছে আজকের ব্লগটা আমার এখন থেকে শুরু হচ্ছে। এখন বাজে রাত আটটা, আর আমি সারা দিনের কোনো কিছু মানে ভিডিও নিতে পারিনি, ইচ্ছা করেনি। আজকে অনেক কাজ করছি আর একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, কিন্তু সেটা কমপ্লিট হয়নি। যাই হোক, এ আর এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা বলবো নাকি রাত, রাত আটটা। তো এখন আমি একটু বেরোচ্ছি, খুশিদের বাসায় যাব। আসলে ওরা যাওয়ার পর থেকে এখন পর্যন্ত ওদের সাথে দেখা করতে যেতে পারিনি আমি, কারণ ওরা যাওয়ার প্রায় এক থেকে দুই দিন পরে মনে হয় তোমাদের দাদার জ্বর আসছিল, এই জন্য যাওয়া হয়নি। তো তোমাদের দাদা এখন সুস্থ, ও একটু বাইরে বেরোবে, আর আমি ভাবলাম যে আমিও একটু যাই ওদের বাসা থেকে ঘুরে আসি, যেহেতু ওদের সাথে অনেক দিন দেখা হয় না। তো চলো যাওয়া যাক, দেখি কেমন আছে ওরা। তোমরাও চলো আমাদের সাথে। এই যে আমি খুশিদের বাসায় এসে গেছি, আর খুশি কি খাচ্ছে? চিপস। খুশি কি দেখো কেমন লাগছে। আর এই যে হাসি, হাসি কি করছে? হুম আমা কিরম বড় বড় করে দেখছে দেখো। এই যে এখানে আছে পাস্তা, আর এই হচ্ছে খুশি সুন্দর একটা বই।
হামসাতে আসাদুন, আসাদুন মানে সিংহ।
হ্যাঁ সুন্দর সুন্দর। এই যে দেখো খুশির কি বই, এই বই
ও বাড়াচ্ছে, এদিকে আসো।
দেখো, দেখো খুশির কি বই দেখাচ্ছি আমি। এই দেখো, এই হচ্ছে বই খুশির। এই বইটা খুশির বইটা দেখাবো, দেখো কি বই, এত মজার বই আমি কখনো দেখিনি। বাচ্চাদের এখন আর কষ্ট করে পড়া শেখানো লাগবে না। এ দেখো, এটা এইখান থেকে অন করতে হয় না, অন করে দিছি অলরেডি। এই যে এইখান থেকে অন অফ, আর এইখান থেকে চার্জ করতে হয়। তো এই বইটা খুললাম, আর এই হচ্ছে বইয়ের কার্যক্রম শুরু হবে এবার। এটা হচ্ছে ওয়ান
বিদায় বন্ধুরা,
হচ্ছে বই।
অভিনন্দন বন্ধুরা।
হ্যাঁ
স্বরবর্ণ স্বরেয়, সরেয়া, রসই, রসইতে ইলিশ, সরেয়তে অলি, সরেয়া, সরেয়াতে আম।
মা তুমি এসো না, এটা বলিও এখানে।
রি কোথায়?
রি কোথায়?
সরেয়া কোথায়? ও কোথায়?
একদম ব্যাপারটা ভুল চাপো দেখে না কি বলে,
না, তুমি ভুল করেছো। ও কোথায়?
ঠিক চাপো।
বাহ, তুমি পেরেছো।
ওয়াও,
রস্য কোথায়? অভিনন্দন বন্ধুরা।
এইখানে চাপ দেওয়া লাগবে মনে হয়।
স্বরবর্ণ।
কি মজার বই না? রাজা রাজতে আমাদের রাজার সনে মিলব কি সত্যে। কিন্তু পুরো গানটা আছে, আমি এই পাশে পড়বো দেখি।
অভিনন্দন বন্ধুরা। ব্যঞ্জন বর্ণ ক, কতে কলম। বিদায় বন্ধুরা।
এবার এই পাশে বন্ধ কর অন্তরা।
বর্ণ
আসো। এ দেখো খুশির সয়েজের গান দেওয়া হয়নি, তাই খুশি আর রাগ করেছে।
Zero one two. অভিনন্দন বন্ধুরা। আরবি বর্ণমালা তা, দাল, শিন।
এই দেখো এটার কিন্তু কলমও আছে, এভাবে কালার করা যাবে, এটা আঁকানো যাবে, তারপরে মোছা যাবে কি করে ওইটা একটু দেখাও। ওয়াও, এ কি দারুণ সুন্দর। কি
অনেক তো পড়াশোনা হলো, এবার আমরা নিচে হাঁটতে চলে এসেছি।
খুশি, তুমি তুমি কোথায় এসেছো ঘুরতে? মা দেখে শুনে হাঁটো, ওই কিন্তু পড়ে দেওয়া কিন্তু, দেখে হাঁটো হাঁটো, সামনে চলো, সামনে চলো। আপান চলো, আপান চলো, আপান চলো মানে হচ্ছে আবার চলো। খুশির আপান চলো। তুমি কোথায় এসেছো? ঘুরতে এসেছো? ঘুরতে?
তো একটু হাঁটাহাঁটি করে আবার কিন্তু চলে এসেছি। আমার ব্যাগটা উপরে ছিল, কিন্তু আসলে আমাকে আর যেতে দেবে না। দেখো খুশি কেমন দরজা লাগিয়ে দিচ্ছে, না তোমাকে যেতে হবে না। তারপরে বাসায় চলে আসছিলাম। আসার পথে কিন্তু তোমাদের দাদা মোড়ে ছিল, আমাকে এগিয়ে নিয়ে আসছিল আর মোড় থেকে একটু বাজার করে নিয়ে আসছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাইকে টাটা।